আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, হাসনাত আবদুল্লাহর উপর হা*ম*লা করেছে ছাত্রলীগরা বা আওয়ামী লীগরা, এই দাবি করতেছে এনসিপির নেতারা, এনসিপির সমর্থক যারা আছে তারা এই দাবি করতেছে যে হাসনাত আবদুল্লাহর উপর হা*ম*লা চালিয়েছে একমাত্র ছাত্রলীগ, আওয়ামী লীগরাই হা*ম*লা চালিয়েছে। এখন হা*ম*লা যেই চালাক, কথা হচ্ছে যে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আওয়ামী লীগ বুঝি না, ছাত্রলীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, যেই হা*ম*লা চালাক হাসনাত আবদুল্লাহর উপরে তাদের আইনের আওতায় আনা হোক, এটাই সবচাইতে মূল কথা। দেশে আইন আছে, আইন অনুযায়ী তাদের শাস্তি হোক। পাঁচই আগস্টের পর থেকে হাসনাত আবদুল্লাহর উপরে বিভিন্ন রকমের হা*ম*লা চালানোর জন্য এক এক পর এক এক কৌশল হাতে নিয়েছে যে কেউ, বিশেষ করে আওয়ামী লীগের কথায় সবার আগে চলে আসে। আওয়ামী লীগ হাতে নিয়েছে হাসনাত আবদুল্লাহর উপর এর আগেও হা*ম*লা হয়েছে, তার গাড়ি বহরে হা*ম*লা করেছিল, এখন আবার ঠিক একইভাবে তার গাড়ি বহরে হা*ম*লা করেছে। ঘুরে ফিরে দেখুন, ঘুরে ফিরে কিন্তু সেই আওয়ামী লীগের নামই আসতেছে, ছাত্রলীগের নামই আসতেছে যে এগুলা আওয়ামী লীগ ছাত্রলীগের কাজ। এখন কথা হচ্ছে যে যেই করুক, দেশ আইন আছে, আইন অনুযায়ী তাদের বিচার হোক। যে প্রমাণিত হবে যে এ আওয়ামী লীগের লোক এ হা*ম*লা চালিয়েছে, তাহলে তার শাস্তি হোক। আল্লাহ বিএনপির হলে বিএনপির শাস্তি হোক, সমস্যা নেই। বর্তমান হাসনাত আবদুল্লাহর অবস্থা, ট্রিটমেন্ট চলতেছে গাজীপুরে, সেখানকার পুলিশ তাকে প্রোটোকল দিয়েছে। তার শরীরের কন্ডিশন মোটামুটি এখন ভালো, সে স্বাভাবিক অবস্থায় আছে এবং কি এটা তদন্ত তদন্ত চলমান আছে, এখন তদন্ত চলতেছে যে কারা হা*ম*লা চালিয়েছে, কারা এটার সাথে জড়িত, তাদের বিচারের আওতায় আনবে বলে জানা গেছে। এবং কি গাজীপুর যে গাজীপুরের এরিয়াটা এখন একটা গণমিছিলের একটা জাগরণ সৃষ্টি হয়েছে, সেখানে মশাল মিছিল চলতেছে। এই বিষয়টাকে হাসনাত আবদুল্লাহর উপর হা*ম*লাকে কেন্দ্র করে সেখানে মশাল মিছিল চলতেছে এবং কি সেখানে বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে বলে জানা জানা গেছে। এর প্রেক্ষাপটে সেখানকার যে সাংবাদিকগণ আছে, সাংবাদিকরা তারা তাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপির যে সমস্ত দায়িত্বশীল সেখানকার কর্মীরা আছে, নেতারা আছে, তাদের মুখে থেকে জবানবন্দি নিয়েছে সাংবাদিকগণ। তারা বলতেছেন যে হা*ম*লার সাথে এই হাসনাত আবদুল্লাহর উপর যারা হা*ম*লা চালিয়েছে, এই হা*ম*লার সাথে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং কি আরো অন্যান্য দল সম্ভবত হয়তো বা জড়িত থাকতে পারে বলে তাদের মুখ থেকে শোনা যাচ্ছে। এখানে কেউ না কেউ অবশ্যই জড়িত আছে বলে জানা যাচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগের নামটা সবার আগে উচ্চারণ করা হচ্ছে।
আসলে প্রকৃত আসামি কে বা কোন দলের এটা এখনো নিশ্চিত নয়। যদি এটা নিশ্চিত হয় হওয়া যায় তাহলে বলা যাবে যে প্রকৃত হামলাকারী কে বা হাসনাত আবদুল্লাহর উপরে কারা হামলা চালাই চালিয়েছে, আওয়ামী লীগ চালিয়েছে নাকি ছাত্রলীগ চালিয়েছে। যেহেতু এখন এন্টি আওয়ামী লীগ সবার আগে নামটা তাদেরই চলে আসে, যেহেতু এন্টি আওয়ামী লীগ তাদের সাথে একটি সংঘর্ষ আছে এবং কি এটা বিগত এত তাড়াতাড়ি শেষ হবে না এই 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 দ্বন্দ্বটা, এন্টিটা, এটা আরো এটা চলমান থাকবে। কারণ যেহেতু আওয়ামী লীগের পুরোপুরি দমে আওয়ামী লীগকে হাসনাত আবদুল্লাহ নিষিদ্ধ চায়, এই কারণে তাদের হয়তোবা তার তাদের উপরে খেপেছে আওয়ামী লীগরা, ছাত্রলীগরা, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলে তো তারা আর সংগঠনের কার্যক্রম চালাতে পারবে না, তাদের নিবন্ধন বাতিল করে দিলে তাদের তারা আর কোনো সময় নির্বাচন করতে পারবে না। এই কারণে হয়তোবা হাসনাত আবদুল্লাহর উপরে এতটা দুঃসাহসিকতা দেখিয়েছে, হামলা চালিয়েছে, এই কারণেই আওয়ামী লীগের লোকেরা বলে আর কি বোঝা, এই কারণে হয়তো হামলা চালাচ্ছে বা চালিয়েছে, সবাই বলা বলি করতেছেন। তো আসলে প্রকৃত আসামি কারা এখনো এটা নিশ্চিত হওয়া যাচ্ছে না, কিন্তু অনিশ্চিত বলেও একবারে মন্তব্য উড়িয়ে দেওয়া যাবে না যে এটা আওয়ামী লীগ এটার সাথে জড়িত নয়। এনসিপির সমর্থক যারা আছে তারা এই দাবিগুলোই বা এই কথাগুলোই ঘুরে ফিরে তারা উঠাচ্ছে। আসলে প্রকৃত হামলাকারী কারা, এটা এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আপনারা জানাবেন প্রকৃত হামলাকারী কারা হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।